আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে বিশাল একটা অফার প্রাইস থ্রি পিস নিয়ে। এটা হলো একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর। ব্যাক পার্ট হবে এক কালার, সামনে আর পুরো বডি ডিজিটাল প্রিন্ট করা এবং হবে কাজ করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত লিওনের রন্না এবং পুরো রন্নায় আরি কাজ করা। এটা হলো ইনারের কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। এটা হলো একটা চিকেন কারি ভেতর থাকছে সুতি, দেখেন কত সুন্দর। ব্যাক পার্ট হবে পিন করা, সামনে হবে পুরো বডি পিন করা এবং কাজ করা। রন্নাটা হবে লিওনের রন্না, আরি কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই থ্রি পিস নিতে পারবেন, কারণ আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে থ্রি পিস চয়েস হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। আর যারা আমাদের চ্যানেল থেকে থ্রি পিস নেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা কাজ করা মিষ্টি কালার থ্রি পিস, দেখেন পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা। এটা একটা চিকেন কারি ভেতর থাকছে। এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের ওপর পুরো অন্যায় আরই কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল। এগুলো আজকে আমরা বাম্পার অফারে দিয়েছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন দাম আসবে ছয়শো পঞ্চাশ। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এই থ্রি পিস যে কোনো দোকানে কিনতে গেলে আজকে আমরা অফার প্রাইসে দিয়েছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর ডলারের কাজ করা হবে পুরো বডি। রন্নাটা হবে ফুল পাঁচ হাত প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে বাটার। এটা একটা organdy three piece, black colour, ব্ল্যাকের ভেতর লাল কালার কাজ করা হবে। রন্নাটা হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল কাপড়।
এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো বডি ডিজিটাল প্রিন্ট করা হবে এবং পুরো বডি কাজ করা হবে। রুনাটায় ফুল পাঁচ হাত, ছাড়া হবে এক কালার সুতি ভয়েল। এটা একটা বুটিক্সের ভেতর থাকছে, দেখেন দুই পাশে হবে প্রিন্ট করা, মাঝখানে হবে ভারী সিকুয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ হবে। রুনাটায় ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা, সেলার হবে এক কালার ভয়েল। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, এটা হলো মিষ্টি কালার, দেখেন পুরো বডি কাজ করা। এগুলো আজকে দাম থাকছে অনলি ছয়শো পঞ্চাশ। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে ছয়শো পঞ্চাশ। যাদের চয়েস হবে, যে যে থ্রি পিস চয়েস হবে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা অর্গেন্ডি থ্রি পিস, এটা লেমন কালার, দেখেন কত সুন্দর পাড়েতে কাজ করা হবে। এগুলো যদি আপনারা গজে কিনতে যান অর্গেন্ডি কাপড়, দাম আসবে আপনার পাঁচশো পাঁচশো টাকা গজ। আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি, জামা পায়জামা ওড়না, দাম আসবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করতে পারবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। তাই বলতেছি যাদের চয়েস হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, কারণ বহুজন নক করেন কিন্তু পরে থ্রি পিস পান না। তাই বলতেছি যা অতি দ্রুত আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটাও থাকছে একটা চিকেন কারির ভেতরে, দেখেন এগুলো গজে কিনতে গেলে পাঁচশো টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস পাবেন আপনারা ছয়শো পঞ্চাশ। যাই যেখান থেকে ভিডিও দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটাও থাকছে একটা বুটিক্সের ভিতরে একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, একদম পিটানো কাজ করা। এটাও থাকছে আজকের ভিডিওতে ছয়শো পঞ্চাশ। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। এটাও থাকছে চিকেনের ভেতরে, নিতে হবে বোরিংয়ের কাজ করা। এটাও নিলে আপনি ছয়শো পঞ্চাশ টাকা। এটাও একটা চিকেন কারির ভিতরে, দেখেন গলাতে কাজ করা হবে, নিচে কাজ হবে এবং পুরো বডি চিকেনের কাজ করা হবে, ডিটেল প্রিন্ট করা। রোনার হবে ফুল পাঁচ হাত, পুরো নারী কাজ করা হবে, সেলার হবে সুতি ভয়েল। এটা একটা লাল কালার ফোর পিস, গোল দিয়ে চিকেনের কাজ করা হবে। রন্নাটা হবে লিওনের রন্না, পুরো নয় সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে বাটার। এটাও একটা ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলোর দাম আসবে অনলি ছয়শো পঞ্চাশ। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা একটা থ্রি পিস চিকেন কারি ভেতর থাকছে, গোলাপি কালার, পুরো বডি চিকেনের কাজ করা হবে। ওড়নাটা প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা ফোর পিস ইন্ডিয়ান, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না এবং আরি কাজ করা, সালোয়ার হবে বাটার। এটা হলো মিষ্টি কালার, সাদার মধ্যে মিষ্টি কালার ফুল হবে। এটাও একটা ফোর পিস, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা, সালোয়ার হবে বাটার, ইনারের কাপড় সহ এগুলো ফোর পিস। এটা থাকছে একটা নেটের মধ্যে ফোর পিস। এটা আপনি সামনেও কাজ হবে, পিছনেও কাজ হবে, পুরো বডি কাজ করা। এটাও থাকছে আজকের ভিডিওতে ছয়শো পঞ্চাশ। ওড়নাটা হবে নেটের ভিতরে, পুরো ওড়না হবে কাজ করা। দেখেন কত সুন্দর গর্জিয়াস। আজকের ভিডিওটা।